নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে তরকা, তরকার ডাল বা তরকা, যেটা পাঞ্জাবিদের খাবার, রুটি দিয়ে খাওয়া হয়, রুটি পরোটা। তো আজকে আমার হেসেলে এই তরকা তৈরি হবে, কিন্তু গোটা বিড়ি কলাই দিয়ে তৈরি হবে না, এটা হবে ভাঙা বিড়ি কলাই দিয়ে। আর কিছু ছোলার ডাল, কিছু মানে অল্প ছোলার ডাল। তো এটাকে আমি প্রথমে একটু ভিজিয়ে রেখে দেবো, তারপর ভালো করে রগড়ে, মানে ডালের গায়ে যে কালো কালো খোলাগুলো থাকে সেগুলো উঠে যাবে, তারপর আমি তৈরি করব। বিখ্যাত এই তরকা সবারই পছন্দের খাবার, কিন্তু আমি কিন্তু অত পছন্দ করি না। তো তোমাদের জন্যই এই রেসিপি, তোমরা দেখে নাও কিভাবে আমি করছি। এতে অনেক কিছুই লাগবে, কিন্তু বাটা মশলা সেইভাবে কিছু নয়, সবই কুচনো মশলা। এই যে ডালটা অনেকটাই পরিষ্কার হয়ে গেল, এবারে আমি এটাকে সিটি দিয়ে নেব। যেরকম গলে যাবে সেরকম আমি সিটি দিয়ে নেব। ডালটা এই যে গলে গেছে, দেখিয়ে দিচ্ছি, ডালটা গলে গেছে। এবারে কি কি লাগছে? রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা তো লাগবেই, একটু কাসৌরি মেথি, এগুলো তো লাগবেই। সেগুলো যখন আমি রান্না করব তখন দেখিয়ে দেব। প্রথমে আমি তেল দিলাম। এই ভাঙা কলাইয়ের ডাল দিয়ে কিন্তু সাধারণত কলা এই তরকা করা হয় না, কিন্তু আজকে আমি করছি। এটা দিয়েও খুব সুন্দর হয় খেতে। তেলের সাথে এক চামচে ঘি দিলাম যাতে গন্ধটা খুব ভালো হয়, আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। দিলাম একটা শুকনো লঙ্কা, এবারে রসুন কুচনো দিলাম। তেজপাতাও একটা দিতে পারেন, কিন্তু আমি দিইনি। প্রথমে দিলাম রসুন কুচনো, এবারে আদা। কোনো কিছুই একেবারে পুড়ে যাবে না, হালকা ভাজা হবে। হালকা ভেজে নিয়ে তারপর তৈরি করা হবে। এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটাও রসুন আদার সাথে হালকা ভেজে নেব।
হালকা ভেজে নিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এবারে দিয়ে দিলাম আমি টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে হালকা নেড়ে নেব, একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা একটু গলে যাবে। রুটি পরোটার সাথে কিন্তু তরকা খেতে ভালোই লাগে। আমি পছন্দ না করলে কি হবে, অনেক মানুষ পছন্দ করে। এবারে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য। একটু কষে নেব হালকা করে। হলুদ দিয়ে দিচ্ছি। আমরা বাঙালিরা যতই পাঞ্জাবিদের এই রেসিপি করি না কেন, কিন্তু তাদের হাতের রান্না কিন্তু আলাদা আর বাঙালির হাতের রান্না আলাদা। আমরা যেমন ওদের মতো তরকা তৈরি করতে পারবো না, ওরাও কিন্তু আমাদের মতো মাছের ঝোল তৈরি করতে পারবে না, ঠিক কি না বন্ধুরা? আমি ঠিক বলেছি কি না অবশ্যই কমেন্টে জানিও। হলুদ, কাশ্মীরি লঙ্কা সবই দিয়ে একটু হালকা কষে নিচ্ছি, টমেটোগুলো একটু গলে যাক। এবারে অল্প চিনি দিচ্ছি। ওরা কিন্তু সাধারণত, পাঞ্জাবিরা সাধারণত চিনি ব্যবহার করে না, কিন্তু আমরা বাঙালি যেহেতু একটু চিনি দিলাম। এবার চিনিটা যদি কারো পছন্দ না থাকে দেবার দরকার নেই। ডালটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ফুটে যাক। গুঁড়ো গরম মশলা, বেশ ভালো করে ফুটে গেছে ডালটা। একটু চিলি ফ্লেক্স ঝালের জন্য। শেষের দিকে একটু কাঁচা লঙ্কা কুচনো দিলেও ভালো লাগে। আমি যখন খাই বাটিতে একটু কাঁচা লঙ্কা কুচনো, পেঁয়াজ এগুলো দিয়ে দিই, দিয়ে খাই। ধনে পাতা দিয়ে দিলাম, কাসৌরি মেথি দিয়ে দিলাম। দেখতে সুন্দরও হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা সবাই এইভাবে একবার করে খেও, সত্যিই বলছি দারুণ লাগবে এই ভাঙা কলাইয়ের ডাল। গোটা কলাইয়ের ডাল তো সবাই করে সাধারণত তরকাটা, কিন্তু এই ডাল দিয়েও করে দেখো, দারুণ লাগবে খেতে। তৈরি হয়ে গেল আমার তরকা। শুধু রুটি হলেই হয়ে যাবে। আজ আসি তাহলে, টাটা।